প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম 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 বাবা।
দর্শক বন্ধুরা,
হুম
Gupta Sadhak Shyama Khyapa two point O চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিবারের মতো এবারেও বলি যে এই চ্যানেলটি এখন আর শুধু ইউটিউবেই আবদ্ধ নেই, ফেসবুক এবং ইনস্টাগ্রামেও আপনারা দেখতে পাবেন। সমস্ত লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমরা গত ভিডিও এপিসোডে দেখেছি গুরুদেব বিষ্ণুর দশ অবতার, তার প্রথম অবতার মৎস্য, এই নিয়ে গুরুদেব নিজের মতো করে কিছু বলেছেন। আজকে আমরা এই এপিসোডে শুনব গুরুদেবের মুখ থেকে দ্বিতীয় অবতার কুর্ম।
হুম
এই কুর্মের বিষয়ে গুরুদেব যা বলবেন, আমি গুরুদেবকে অনুরোধ করব যে গুরুদেব যদি একটু বলেন।
হুম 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 ও আচ্ছা, আমি বলছি, এটা হচ্ছে নারায়ণের দ্বিতীয় অবতার, সেকেন্ড মানু, চোদ্দ মনু তো সেকেন্ড মনুর কথা বলা হচ্ছে যে পৃথিবী তো জলপূর্ণই ছিল, তোমরা জানো, কিন্তু নারায়ণ কুর্ম অবতার ধারণ করে জলে এবং ডাঙায় দু জায়গায় চলাচল করতেন। ঠিক আছে, এর একটা বিশেষ কাহিনী আছে যে কি ঋষি দুর্বাসা মুনি একবার ইন্দ্রদেবের সঙ্গে খুব মেশামেশি করেছিলেন এবং তাকে একটা মানে পুষ্পস্তবক ওনাকে দিয়েছিলেন। তা উনি খুব আনন্দ পেয়েছিলেন। পেয়ে উনি করলেন কি, ওই পুষ্পস্তবকটা ওনার যে হাতি ছিলেন, ওনার বাহন তো হাতি, হাতি গলায় পরিয়ে দিলেন। কিন্তু কিছুদিন পরে দেখা গেল হাতিটি যে মালাটি দিয়েছিলেন সেটা মানে রাস্তায় ফেলে দিয়ে একটা অপমান করলেন। এই দেখে ঋষি দুর্বাসা প্রচণ্ড রেগে যান এবং তিনি অভিশাপ দেন যে ওনাকে কি করব, শ্রীহীন করে দেবো, তোমাকে শ্রীহীন করে দেবো, ঠিক আছে। এইতে ব্রহ্মদেব অসন্তুষ্ট হলেন এবং ব্রহ্মদেব এখন খুঁজতে লাগলেন যে অমৃত কোথায় পাওয়া যায়। তা ব্রহ্মদেব বললেন যে ঠিক আছে, মন্দার পর্বতকে লাঠি রূপে ব্যবহার করে একটা সমুদ্র মন্থন হোক, এই মন্থনে যা অমৃত উঠবে সেটা দেবতারা পাবেন, আর কেউ পাবেন না, ঠিক আছে। এখানে রাহু কেতুর কথা বলা হয়েছে, তো তারা কিন্তু এই অমৃত গ্রহণ করতে পারেননি। দেবতার ছলে বলে কৌশলে যেভাবে হোক ওদের কাউকে এই অমৃত দান করেননি, যার জন্যে রাহু এবং কেতু এই দুজনে কিন্তু অমৃত শূন্য, এদের মৃত্যু হয়ে যাবে, মৃত্যু হয়ে যেতে পারে, হ্যাঁ, যেহেতু এরা অমৃত গ্রহণ করেননি। এবং এবং এটা অন্য কিছু নয়, দেবতাদের ছলনা, আর অন্য কিছু না, দেবতাদের ছলনা জন্যে এই জিনিসটা হয়েছে। তো এখন মন্না এ তখন চলছে, যখন মন্দার পর্বতকে খুঁটি করে সমুদ্র মন্থন হচ্ছে, এই সময় মানে ওই যে মন্দার পর্বত আস্তে আস্তে সমুদ্রের তলায় চলে যাচ্ছে দেখে মানে সবাই চিন্তায় পড়ে গেলেন।
সমুদ্র মন্থন,
তখন নারায়ণ সেকেন্ড অবতার, নারায়ণের দ্বিতীয় অবতার কুর্ম এসে পিঠ দিয়ে তাকে সোজা করে রাখেন, ঠিক আছে। এই সময় তোমরা জানো যে অমৃতও বেরিয়েছিল, বিষও বেরিয়েছিল। বিষ এতটা পরিমাণ বেরিয়েছিল যে মহাদেবকে আসতে হয়েছিল ওই বিষ গ্রহণ করার জন্য, নীলকণ্ঠ হবার জন্য। এবং মহাদেব ওই বিষ দক্ষিণাবর্ত শঙ্খের মাধ্যমে বিষটা গ্রহণ করেন এবং নিজে খেয়ে নেন, এবং তারপর অজ্ঞান হয়ে যান এবং তার কোনো জ্ঞান থাকে না। তখন মা ভবতারিণী মানে মা তারা, স্বয়ং মা তারা এলেন এবং ওনাকে দুধ দিলেন, বুকে দুধ দিয়ে ওনাকে বড় করে তুললেন, ইয়ে করেছে বুকে দুধ দিয়ে মহাদেবকে বাঁচিয়ে তুললেন, ঠিক আছে। আর অমৃত যেটা পড়েছিল, অমৃত নিয়ে দেবতারা চলে গেছিলেন, পালিয়ে গেছিলেন এবং প্রত্যেক দেবতারা কিছু করে দেওয়া হয়েছিল, স্বয়ং একেও দেওয়া হয়েছে, ব্রহ্মদেবকে দেওয়া হয়েছিল, ব্রহ্ম ব্রহ্মদেবকেও দেওয়া হয়েছিল। তো ওই সমুদ্র মন্থনটাই হচ্ছে সেকেন্ড নারায়ণ, বা তোমরা বলতে পারো কুর্ম অবতার। হ্যাঁ
বিষ্ণুর দ্বিতীয় অবতার।
হ্যাঁ
আপনারা শুনলেন এতক্ষণ গুরুদেব যেটুকুনি বললেন বিষ্ণুর দ্বিতীয় অবতার কুর্ম অবতার নিয়ে, গুরুদেব গুরুদেবের মতন করে যেটা বলেছেন।
হ্যাঁ হ্যাঁ
আমি শেষ করার আগে গুরুদেবকে অনুরোধ করব যে গুরুদেব, কলিযুগে নামই শ্রেষ্ঠ, নামই ধর্ম, তো নামই সার।
হ্যাঁ, নাম করো, নাম সার।
তো একবার আপনার শ্রীকণ্ঠে যদি একটু নাম করেন, আপনারাও করুন।
হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরের নামই কেবলম, হরের নামই কেবলম, হরের নামই কেবলম। কলৌ নাস্তব্য, কলৌ নাস্তব্য, কলৌ নাস্তব্য। কলিযুগে নাম ছাড়া কোনো গতি নেই। কোনো দেবতা তখন ছিলেন না। আর সকলকেই বলা হয়েছে নাম করো, নাম করো, নাম করো, নামই শ্রেষ্ঠ, নামই শ্রেষ্ঠ। হ্যাঁ, কলৌ নাস্তব্য, কলৌ নাস্তব্য, কলৌ নাস্তব্য। কলিযুগে নাম ছাড়া কোনো গতি নেই। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরের নামই কেবলম, হরের নামই কেবলম, হরের নামই কেবলম। কলৌ নাস্তব্য, কলৌ নাস্তব্য, কলৌ নাস্তব্য। হরি বল, হরি বল, হরি বল।
সবাই হরির নাম করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম বাবা, প্রণাম, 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 প্রণাম।